HSC ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা অলরেডি কিন্তু তোমাদের ফার্স্ট ইয়ার শেষ, ইয়ার চেঞ্জ পরীক্ষা দিয়ে দিছো, আর কিন্তু খুব বেশি দিন সময় নাই এইচএসসি পরীক্ষার। অ্যান্ড তোমরা কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা দিবা। টোটাল সাতটা সাবজেক্ট, যার মধ্যে ছয়টার মধ্যে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার আছে, আর একটা মাত্র সাবজেক্ট আইসিটি, যেটার কোনো ফার্স্ট পেপার বা সেকেন্ড পেপার নাই। হ্যাঁ, এটা কিন্তু সবার জন্য কমন। তো এই ভিডিওটা সায়েন্স, আর্টস, কমার্স একদম সবার জন্য। তো আইসিটি ফুল সিলেবাসে টোটাল ছয়টা চ্যাপ্টার আছে, অ্যান্ড তুমি যদি ছয় দিন পূর্ণাঙ্গভাবে দাও এই আইসিটির পেছনে, তাহলে ছয় দিনেই এই আইসিটির একটা পূর্ণাঙ্গ কামব্যাক দেওয়া সম্ভব। তো সেটারই একটা ব্যবস্থা করতেছি আমি তোমাদের জন্য। তোমাদের থেকে আমি যেই জিনিসটা চাবো সেটা হচ্ছে ছয়টা দিন, পাক্কা ছয়টা দিন। এই ছয় দিন, পুরা ছয় দিন তুমি আইসিটি পড়বা, টানা না পড়লেও হবে। হ্যাঁ, ছয় দিন আইসিটি বলতে সারাদিন আইসিটি এরকম পড়তে হবে, বুঝছো? অ্যাটলিস্ট বারো ঘন্টা তুমি যদি এরকম পড়তে পারো, তাহলে ছয় দিনেই এই আইসিটির দফা একদম রফা করে দেওয়া সম্ভব। এখন কিভাবে পড়বা, অ্যান্ড তুমি কামব্যাকের সাথে সাথে কিন্তু একটা প্রাইজ মানিও জিতে নিতে পারো। তো কিভাবে করবা এই পুরা জিনিসটাই আমি তোমাদের দেখাবো। তো তোমাদের শর্ট সিলেবাসের মধ্যে, শর্ট সিলেবাস তো না, শর্ট সিলেবাসে পাঁচটা চ্যাপ্টার ছিল, ফুল সিলেবাসে হচ্ছে টোটাল ছয়টা চ্যাপ্টার। প্রথম চ্যাপ্টার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিত। হ্যাঁ, তুমি যদি পাঁচ ঘন্টা টাইম দাও তাহলে এই চ্যাপ্টারটা ডান, বুঝছো? ছোট্ট একটা চ্যাপ্টার, খুব বেশি কিছু বোঝার নাই, কিছু তথ্য মুখস্থ রাখতে হবে, পাঁচ ঘন্টা টাইম দিলেই মোর দেন ইনাফ। ওকে, তারপর কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এটা অধ্যায় দুই। এখানেও আসলে বোঝার অত বেশি কিছু নাই, অনেক কিছু মুখস্থ করতে হয়, বোঝার বেশ কয়েকটা টপিক আছে। তো এইটা শেষ করার জন্য তুমি যদি একটা না বা ধরো ব্রেক নিয়ে নিয়ে আট ঘন্টা টাইম দাও, আট ঘন্টা, তাহলে এই চ্যাপ্টারটা শেষ করে ফেলতে পারবা, ঠিক আছে? এরপর অধ্যায় তিন, আইসিটির সবচাইতে বড় চ্যাপ্টার। অ্যান্ড এই চ্যাপ্টারটা শেষ করার জন্য তোমাকে বিশ ঘন্টা টাইম দেওয়া লাগবে, বুঝছো? বিশ ঘন্টা পড়া, হ্যাঁ, বিশ ঘন্টার মধ্যে টানা বিশ ঘন্টাই পড়া লাগবে এরকম, বুঝতে পারছো? সো তুমি একদিন ধরো এই চ্যাপ্টারটা শেষ করার জন্য দুই দিন টাইম নিতে পারো, একদিন দশ ঘন্টা পড়লা, আরেকদিন দশ ঘন্টা, একদিন বারো ঘন্টা, আরেকদিন কি আট ঘন্টা, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের এইচটিএমএল চ্যাপ্টারটা, হুম, এটা মোটামুটি মাঝারি। সো এইটা শেষ করার জন্য তুমি বারো ঘন্টার মতো টাইম লাগবে তোমার। তুমি যদি বারো ঘন্টা এটার পেছনে দাও, এটা কমপ্লিটলি শেষ হয়ে যাবে। তারপর তারপর প্রোগ্রামিং ভাষা, এটাও বেশ বড় একটা চ্যাপ্টার, কিন্তু থার্ড চ্যাপ্টারের মতো বড় না। তো এটা শেষ করার জন্য তোমাকে পনেরো ঘন্টা টাইম দিতে হবে।
তুমি যদি পনেরো ঘন্টা টাইম দিতে পারো, এই চ্যাপ্টারটার দফা একদম রফা হয়ে যাবে, বুঝছো? একদম পুরোপুরি শেষ হয়ে যাবে। ক্লাস দেখা থেকে শুরু করে নোট করা থেকে শুরু করে সবকিছু এই পনেরো ঘন্টার মধ্যে করা পসিবল। কেমনে করবো আমি বলতেছি। তারপর হচ্ছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, এটা সবার লাস্টের চ্যাপ্টার, খুব বেশি বড় না, এটা শেষ করার জন্য তোমার দশ ঘন্টা টাইমই ইনাফ, ঠিক আছে? এখন এই চ্যাপ্টারগুলো তুমি কেমনে শেষ করবা? বই দেখে শেষ করবা না কোনো ক্লাস আছে? তোমাদের জন্য এই ছয়টা চ্যাপ্টারেরই ছয়টা চ্যাপ্টারেরই একদম পূর্ণাঙ্গ ক্লাস আমি তোমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে দিছি, বুঝতে পারছো? এই যে এই চ্যানেলটায় আসবা, ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্ডস, এটা লিখবা। তারপর এই যে দেখো এখানে ছয়টা চ্যাপ্টারের ছয়টা ক্লাস। হ্যাঁ ভাইয়া ওয়ান শট ক্লাস, এখানে কি খালি cq mcq করাইছেন? ব্যাপারটা মোটেও এরকম না। তুমি যে কোনো একটা ক্লাস দেখলে দেখবা যেখানে একদম basic cq mcq সব কিছুই ডান করানো হয়েছে। তুমি যে কোনো একটা চ্যাপ্টারে ঢুকে দেখতে পারলেই হবে। ধরো এই যে অধ্যায় তিন, আমরা এটাতে গেলাম, ঠিক আছে? এটা কি? এটা হচ্ছে সংখ্যা পদ্ধতি ও digital device. দেখো এক মাসে প্রায় পাঁচ লাখ চব্বিশ হাজার মানুষ দেখে ফেলছে। ডেসক্রিপশনে সব কিছু দেওয়া আছে, ক্লাস নোট থেকে শুরু করে সব কিছু একদম ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া আছে। তো ছয়টা চ্যাপ্টারে এরকম ছয়টা ক্লাস আছে, আর ক্যালকুলেটর হ্যাক্সও আছে, বুঝছো? চ্যাপ্টার থ্রি এর ক্যালকুলেটর হ্যাক্স হয়, সেটার ক্যালকুলেটর হ্যাক্সটাও কি তোমাকে দেওয়া আছে। এই ক্লাসগুলাই কিভাবে পড়ানো হয়েছে সেটা যদি তুমি দেখতে চাও, তুমি যে কোনো একটা ক্লাস নোট দেখলেই বুঝতে পারবা। ধরো চ্যাপ্টার থ্রি, এটার ক্লাস নোটটা আমি তোমাকে দেখাই একদম basic থেকে। দেখছো basic, তুমি কেমনে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির একদম সূচনা থেকে শুরু করে সংখ্যা পদ্ধতির রূপান্তর কেমনে তুমি এই দেখো ভিত্তি থেকে শুরু করে একটা সংখ্যা পদ্ধতি থেকে আরেকটা সংখ্যা পদ্ধতিতে তুমি কেমনে রূপান্তর করবা, সবগুলো একদম ধরে ধরে। ফার্স্টে কনসেপ্ট দেখানো হয়েছে, পরে পর্যাপ্ত কি এক্সাম্পল দেখানো হয়েছে, বুঝছো? কনসেপ্ট এক্সাম্পল, তারপরে দেখো বোর্ড mcq সলভ করানো হয়েছে, বুঝতে পারছো? প্রত্যেকটা টপিক, কোনো টপিক কি এখানে বাদ দেওয়া কিন্তু হয় নাই, mcq mcq. হ্যাঁ, এরপর দেখো cq যেই কোয়েশ্চেনগুলো আসে দুই নাম্বারে, ওগুলাও এক্সপ্লেইন করা আছে, বুঝতে পারছো? তারপর এই যে একটা কনসেপ্ট চিহ্নযুক্ত সংখ্যা, হ্যাঁ চিহ্নযুক্ত সংখ্যা পদ্ধতি সম্পর্কে একদম ডিটেলস এখানে দেখানো হয়েছে, বুঝতে পারছো? তারপর তারপর এভাবে প্রত্যেকটা কনসেপ্ট, হ্যাঁ একদম ডিটেলসে ফার্স্টে কনসেপ্ট, তারপর ওই কনসেপ্ট রিলেটেড ছোট ছোট কোয়েশ্চেন, এক্সাম্পল, mcq. ভাই পূর্ণাঙ্গ cq করার নাই? হ্যাঁ পূর্ণাঙ্গ cq তো অনেকগুলো কনসেপ্ট একসাথে কম্বাইন করে তারপর কোয়েশ্চেন দেয়, তাই না? একটা cq কিন্তু দুই তিনটা ই আসে। সো যখন আমাদের সবগুলা কনসেপ্ট পড়ানো শেষ, তো হিউজ দুইশো পাঁচ পৃষ্ঠার স্লাইড, হ্যাঁ সবগুলা যখন শেষ হইছে তারপর সবার লাস্টে গিয়ে আমরা কি cq সলভ করছি, বুঝতে পারছো? তোমরা স্লাইডের একদম লাস্টে গিয়ে কি cq সলভটা দেখতে পারবা। এই যে দেখো, এই cq সলভগুলো আমরা দেখাই দিছি, প্রত্যেকটা cq। ভাই আপনি কই সলভ কই? দেখো আমরা আগেই সব কিছু পড়ে ফেলছি, বুঝছো? এরপর আমি যখন cq সলভ করাইছি আমি তোমাকে জাস্ট রিমাইন্ড করে দিছি, এই যে এটা মানে কি আমি কিন্তু আগে পড়াইছি, এটা মানে কি আগে পড়াইছি, এটা কেমনে সলভ করে, এটা ওখানে পড়াইছি, এটা ওখানে পড়াইছি, বুঝছো? সো ইনিশিয়ালি তুমি যখন একটা চ্যাপ্টারের পূর্ণাঙ্গ কনসেপ্ট পড়ে ফেলবা, হ্যাঁ ডিটেলসে, এরপর cq গুলো জাস্ট এক মিনিটের কাজ, তুমি চোখ বোলাবা আর দেখবা পারতেছো, চোখ বোলাবা আর দেখতেছো পারতেছো, ঠিক আছে? এরপর ধরো ডেটাবেস, ডেটাবেস চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস একদম ডিটেলস, ইনফ্যাক্ট এখানে প্র্যাকটিক্যাল করেও তোমাদের দেখাইছি, বুঝছো? কম্পিউটারে একটা ডেটাবেস কেমনে ক্রিয়েট করা লাগে, ডেটাবেসের কোয়েরিগুলো কেমনে লেখা লাগে, পর্যাপ্ত গ্রাফিক্যাল এক্সাম্পল, বুঝছো? এই জিনিসগুলো একটু কমপ্লেক্স, কিন্তু তোমরা যাতে সহজে বুঝতে পারো এজন্য আমি যত সহজ এক্সাম্পল আছে সব কিছু দিয়ে দেখাইছি। এগুলো কিন্তু কম্পিউটার সায়েন্সের টপিক। হ্যাঁ, আমি যখন বুয়েটে ভর্তি হই কম্পিউটার সায়েন্সে, এগুলো কিন্তু আমরা সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়ছি। তো এই সবগুলা কনসেপ্ট মিলায়ে যেভাবে পড়ালে এইচএসসি লেভেলের স্টুডেন্টরা সবচেয়ে সহজে বুঝতে পারবে, আমি তোমাদের ঠিক সেভাবেই কি এক্সপ্লেন করছি, বুঝছো? সো এই ক্লাসগুলো দেখার পর আশা করি কোনো চ্যাপ্টারেই আর ঝামেলা থাকবে না। এখন তুমি কিভাবে প্রাইজ মানি জিততে পারো? হ্যাঁ, অলরেডি কিন্তু কন্টেস্টটা প্রায় শেষের দিকে। এই শুক্রবার, আজকে কি বার? আজকে কিন্তু রবিবার, বুঝছো? প্রাইজ মানি জিততে হলে এই শুক্রবারের মধ্যে তোমার অ্যাটলিস্ট দুই থেকে তিনটা চ্যাপ্টার শেষ করে ওগুলার ক্লাস নোট আপলোড করতে হবে, বুঝছো? তুমি যে কোনো একটা চ্যাপ্টার শেষ করবা, সুন্দর করে ক্লাস নোট করবা। হ্যাঁ, একদিন টাইম দেওয়া লাগবে। ধরো চ্যাপ্টার টু শেষ করবা, একদিন পূর্ণাঙ্গ একদিন তুমি টাইম দিছো, ক্লাস করছো, ক্লাসের নোট করছো, তারপর এই যে গ্রুপটা ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্ডস, ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, এই গ্রুপটায় গিয়ে অলরেডি কিন্তু দুই থেকে আড়াই হাজার মানুষ এটাতে পার্টিসিপেট করছে। হ্যাঁ, এটাই গিয়ে ক্যাপশনে hashtag I C T restart, I C T restart এটা লিখে তোমার ক্লাস নোটটা পোস্ট করে দিবা। হুম, যাদের ক্লাস নোট ভালো হবে ওদের থেকে কয়েকজনকে সিলেক্ট করে আমরা পাঁচ হাজার টাকার একটা প্রাইজ মানি দিব। প্রাইজ মানিটা খুবই কম, আমি জানি এখানে প্রাইজ মানিটা আসলে মেজর ইস্যু ইয়ে না, কনসার্ন না, মেজর কনসার্ন হচ্ছে তোমার সিলেবাসটা শেষ করা। ওটার জন্য ছোট্ট একটা ইন্সপিরেশন হিসেবে এটা, ঠিক আছে? তো ছয় দিন, ছয় দিন টাইম দাও, ছয় দিনে তুমি অ্যাটলিস্ট বারো ঘন্টা করে আমাকে টাইম দিবা, তাহলে ছয় বারো বাহাত্তর ঘন্টা, তুমি বাহাত্তর ঘন্টা টাইম আমাকে দাও। হ্যাঁ, স্ক্রল টল ফেসবুক রিল টিল এগুলো বাদ দিয়ে বাহাত্তর ঘন্টা টাইম আমাকে দাও, আমি তোমার আইসিটির ছয়টা চ্যাপ্টারের একটা কামব্যাক দেওয়াই দিব।
ঠিক আছে? তো আর দেরি করিও না, আল্লাহ হাফেজ। ওই ক্লাসগুলাই দেখা হচ্ছে।